হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে কালকের 31st December নাইটে। দেখো আমরা পিকনিক করার প্ল্যান করি সবাই মিলে। তো আমরা বৌদিদের বাড়িতে গেছিলাম, একটা বৌদিদের বাড়িতে গেছিলাম। ছাদের ওপরে দেখো তিরপল খাটিয়ে চারপাশে বেলুনস দিয়ে পিকনিক স্টার্ট করে দিই। আর এখানে দেখো এখন রান্না বান্না চলছে, আর রান্না বান্নার সাথে একটু নাচানাচিও চলছে। আর আমরা এদিকে বসে সবাই মিলে একটু আড্ডা দিচ্ছি। শুধু আড্ডা দিইনি, ফার্স্টে আমরা সমস্ত কাজ বাগিয়ে গুছিয়ে নিয়েছিলাম, কাটাকুটি, সবজি ধোয়া ধুই সব কিছু করে পরে বসে পড়ে এখানে আমরা একটু গল্প করছিলাম। আর এদিকে আমার বরের বন্ধু ড্যান্স করতে করতে রান্না করছে, আর এখানে সবাই মিলে গল্প করছিল। তারপরে আমার বর দেখো কি করে, সবার মুখের সামনে এসে এসে ক্যামেরাটাকে বলে যে এটা এ, এটা এ, আর আমরা সেই নিয়ে হাসাহাসি করছিলাম। তা করতে করতে দেখো এখানে কিন্তু স্যালাড কাটা হয়ে গেছে। স্যালাডটা দেখে পরেই সবাই খাওয়া স্টার্ট করে। তারপরে দেখো এখানে সন্ধ্যার স্ন্যাক্সের জন্য বানানো হচ্ছিলো চিকেন পকোড়া। আর এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিল যে কখন বানানো হবে, কখন বানানো হবে, কখন খাবো। আর এখানে বৌদিও বসে বসে ভাবছে, সবার আর তর সইছে না। আর এখানে আমাদের মিষ্টি রানীকে দেখো, ও যেখানেই যাবে সেইখানেই ড্যান্স শুরু করে দেবে, মানে সবাইকে ও বন্ধু বানিয়ে নেবে আর সবার সাথে এভাবে ড্যান্স শুরু করে দেবে। তারপরে আমাদের মিষ্টি রানীর তো ড্যান্স আর স্টপই হয় না, কেউ সেরকম ড্যান্স করেনি তো সেই মুহূর্তে, আর মিষ্টি আমাদের ড্যান্স শুরু করে দেয়। আমার বড় একটা স্মাইল দিয়ে দিল। তারপরে সবাই মিলে এখনও দেখো দাঁড়িয়ে আছে, বলছে জলদি কর রে, জলদি কর রে, খিদে পেয়ে গেছে, কখন যে হবে চিকেন পকোড়া। আর আমি ওইদিকে দেখাচ্ছিলাম যে ভাত অলরেডি হয়ে গেছে, চিকেন হবে, মিক্স ভেজ হবে, ডাল হবে, বেগুনি হবে, তো সেগুলোই আমি দেখাচ্ছিলাম। আর দেখাতে দেখাতে আমিও কিন্তু ওয়েট করছিলাম যে কখন হবে চিকেন পকোড়া। তারপরে দেখো ফাইনালি হয়ে গেছে। আর আমাদের মিষ্টি এক পিস নিয়ে নেয়। আমি জিজ্ঞাসা করি কী রে কেমন, ও বলে দারুণ টেস্টি। অংশুকে জিজ্ঞাসা করি, ও বলে উফ দারুণ। তো যাই হোক, বলতে বলতে দেখো এরা চিকেন পকোড়া যত খাচ্ছে তত বেশি মজাও করছে। আর এই যে আমাদের চিকেন পকোড়া চলে আসে গরম গরম, নামাতে না নামাতেই কি আর বলবো বন্ধুরা, মানে এক মিনিটও টাইম লাগলো না চিকেন পকোড়াটা শেষ হতে। আমি তো ভাগে পেয়েছিলাম মাত্র একটা, সবাই যে যা পাচ্ছে তাড়াহুড়ো করে খেয়ে নিচ্ছে। তো বলতে বলতে আরও এক প্লেট দেখো নিয়ে আসে। নিয়ে আসার পরে এটা তো কী বলবো 5 সেকেন্ডের মধ্যে দেখছি ব্যাস শেষ, সব শেষ। সবাই মিলে এটা নিয়ে হাসাহাসি করে, বললে যে এত তাড়াতাড়ি শেষ করে দিচ্ছে। তো আমি কি আর বলবো। এবারে দেখো আমি কিন্তু ভাগে 2 পিস পেয়েছিলাম, এই যে দেখে নাও, এই 2 পিস পেয়েছিলাম। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম আর সবাই বসে বসে চাটনি দিয়ে খাচ্ছিলো। দেখো ধনে পাতার চাটনি। আর ওই যে ওই দূরে দেখতে পাচ্ছ আমাদের বৌদি আরও চিকেন পকোড়া ভাজছে, বলছে তোমরা কত খাবে খাও, আমি আছি তো, আমি ভেজে দিচ্ছি সবার জন্য।
তারপর চিকেন পকোড়া যখন শেষ হয়ে যায় তখন কী খাবো কী খাবো, তখন দেখো বেগুনি ভাজা হয়। বেগুনিটাও গরম গরম কিন্তু দারুণ টেস্টি লাগছিল। তারপরে দেখো এদিকে ডাল বসিয়ে দেয়, আর আমি এই পাশে একটু দেখিয়ে দিচ্ছিলাম, আমি দেখাইনি অবশ্য, আমার বর দেখিয়ে দিচ্ছিল। এই যে চিকেনটা আছে এখানে, আর এখানে বেগুন আছে, এখানেও চিকেন আছে। আর দেখো এখানে সমস্ত রকমের সবজি কেটে পরে ভাজা করে রেখে দিয়েছে। আর আমার বর একটু চারপাশটা দেখিয়ে দিল, এখানে বেলুনস দিয়ে সাজিয়েছিল, তারও একটা কারণ আছে, সেটা তোমরা একটু পরে হলেই জানতে পেরে যাবে। আর এইদিকে দেখো মিক্স ভেজও কমপ্লিট হয়ে যায়, তো সেটা এখন কড়াইয়ের মধ্যে ফুটছিল। হতে হতে দেখো এদিকে কিন্তু আমাদের বৌদি চিকেন কষানো স্টার্ট করে দেয়। চিকেনটা কিন্তু খুব খুব সেন্ট উঠছিল, দারুণ টেস্টিও হয়েছিল। এবারে দেখো এখানে আমার বরের আর তার বন্ধুদের কিন্তু নাচা স্টার্ট হয়ে যায়। দেখো কতটা পরিমাণে সবাই এনজয় করছিল, কি আর বলবো, আমার বরের ড্যান্সটা দেখো শুধু কি। তারপরে নাচানাচি ওরা করছিল যখন, তখন বাচ্চাদের খিদে পেয়ে গেছিলো। তখন 11টা 11:30 এরকম কিছু বাজছিলো। তো ওরা তো বেশিক্ষণ না খেয়ে থাকতে পারবে না, সেই জন্য বৌদি বলল যে ওদেরকে আগে খেতে দিয়ে দিই, আমরা না হয় পরে খাবো। তো দেখো এখানে বাচ্চা যতজন ছিল সবাইকে বসিয়ে দেওয়া হয়। সবাইকে দেখো বৌদি খাবার দিচ্ছিল, ভাত ডাল, এখানে মিক্স ভেজ দেওয়া হচ্ছিলো। আমি বলছিলাম যে মিষ্টিকে বেশি দিও না, ও নষ্টই করবে, ও তো বেশি খায়ও না। তো এইদিকে দেখো এবারে চিকেন দেওয়ার পালা, আমাদের মিষ্টির ফেভারেট পিস পড়েছে, সেজন্য মিষ্টিকে দেখো শুধু কতটা পরিমাণে এনজয়, মানে কী আর বলবো, যে লেগ পিস দেখে পরে ওর মুখটার রিয়াকশান দেখো। এই দেখো লেগ পিসটা এবারে ধরবে আর টেস্টি। তারপরে দেখো এবারে মিষ্টি দেওয়ার পালা, মিষ্টিও দেওয়া কমপ্লিট, বাচ্চাদের সবার খাওয়া কমপ্লিট। আর আমাদের মিষ্টি খেয়ে দেখো আবার নাচা স্টার্ট হয়ে যায়। দেখো মিষ্টি আমার বরের বন্ধুদের সাথে এতটা ভালো বন্ডিং হয়ে গেছে, কি আর বলবো। সবাই মিষ্টিকে খুবই ভালোবাসে আর মিষ্টিও সবাইকে খুবই ভালোবাসে। আর এখানে দেখো সবারই নাচা স্টার্ট হয়ে যায়। আর ওই যে ওই দূরে আমার বরের কাণ্ড দেখছো, ও আমার বর কিন্তু আমাকে খোঁজাখুঁজি করছিলো যে আমার বউটা কোথায় গেল, আমার বউকে নিয়ে আমি নাচানাচি করবো। তো সেই জন্য বৌদিকে বলছে আমার বউটা কই গো, ও এতটাই কি বলবো আমাকে দেখতেও পাইনি, আমি সামনেই দাঁড়িয়েছিলাম। তা করতে করতে দেখো যখন 12টা বাজে, আমাদের দাদার বার্থডে ছিল, তো সবাই মিলে দাদাকে হ্যাপি বার্থডে উইশ করা হয়। মিষ্টি তো ফার্স্টেই উইশ করে দেয়। আর এখানে সবাই মিলে আসছে হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে বলতে, দাদাকে সবাই মিলে ঘিরে দিয়েছে। আর এই যে আমার বর নিয়ে চলে আসা হচ্ছে কেক। আসলে দাদা কিছুই জানতো না, দাদাকে পুরোটাই সারপ্রাইজ দেওয়া হয়েছে।
নাচানাচির মাঝে কেকটা দেখো এখানে বসিয়ে আমার বর রেডি করছিল, আর সবাই ওখানে গান বাজছিল, তেরা হ্যাপি বার্থডে, তেরা হ্যাপি বার্থডে। সেই নিয়ে দেখো আবার সবাই নাচানাচি স্টার্ট করে দেয়। কিন্তু আমার বর কিন্তু কাজই করছিল, এই যে কেকটা দেখো বের করছিল, এই যে এটাই হচ্ছে বার্থডে বয়ের কেক, আমাদের দেবুদার কেক। তো এই যে দেবুদা বসে গেছে কেক কাটিং করার জন্য। আর এখানে দেখো কেক কাটিং করতে করতেও কিন্তু ড্যান্স করছে সবাই, প্রচুর পরিমাণে খুশি ছিল। দেবুদাকে দিয়ে দেওয়া হয় ফুল, আর ফুল পেয়েই দাদা দেখো এতটা ইমোশনাল হয়ে গেছিলো যে চোখ থেকে জল চলে আসে দাদার। চলো তাহলে এবারে কিন্তু কেক কাটিং করা হোক। এবারে দেখো দাদা এবারে কেক কাটিং করবে। আমরা সবাই মিলে বলছিলাম যে happy birthday, happy birthday to you. এখানে কেক কাটিংয়ের পর অবস্থা দেখো, কেক তো কেউ খাওয়ালো না, সবাই মুখেই মাখিয়ে দিল। কি অবস্থাটাই না করলো। আমি তো দূরে দূরে ছিলাম, আমি বলছি আমি এই শীতের মধ্যে বাবা কেক ফেক মাখবো না, ঠান্ডার মধ্যে মুখটা ধুতে বিরক্ত লাগবে। তো দাদার অবস্থা তো খুবই খারাপ করে দিয়েছিল কেক মাখিয়ে। আর এদিকে দেখো দাদা কিন্তু সবাইকে কেক খাইয়ে দিচ্ছিলো, মিষ্টিকেও খাইয়ে দিল, মিষ্টিও দাদাকে কেক খাইয়ে গালে লাগিয়ে দিল। তারপরে দেখো এইখানে কিন্তু দাদা আবার চলে আসে, বৌদিকে ফার্স্ট কেক খাইয়ে দেয়, তারপরে আমাকেও খাইয়ে দিল, একে একে সবাইকে এখানে দাদা কেক খাইয়ে দিচ্ছিল। দাদার হ্যাপি বার্থডে করতে করতে সবাই ভুলেই গিয়েছে যে হ্যাপি নিউ ইয়ারও তো আছে। তো যে বাজিগুলো আনা হয়েছিল সেই বাজিগুলো দেখো ফাটানো স্টার্ট হয়ে যায়, আর সবাই মিলে বলে হ্যাপি নিউ ইয়ার। তো আমিও আমার সকল বন্ধুদের জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, ভালো কাটুক তোমাদের এই বছরটা। তো দেখো আমাদের বাজি যত ছিল সব ফাটানো হয়ে যাওয়ার পরে আমি আর আমার বর দুজন মিলে আবার শুরু করে দিই নাচানাচি। আর এখানে একটা দাদাকে দেখো, আমরা বলছি বেগুনি খাবো না, আর দাদা শুধু বারবার আমাদের সামনে বেগুনি নিয়ে আসছে, কি আর বলবো। তো আমার বর দেখো বলছে দাও তুমি যখন এত করে যখন নিয়ে আসছো। আমার বর খেলো একটু আর মিষ্টিকে দিয়ে দিলো বাকিটা। এখানে আমি আর আমার বর দুজন মিলে বলছি হ্যাপি নিউ ইয়ার। আর আমাদের মিষ্টির অবস্থা দেখো, বেগুনি খেতে খেতে প্রচুর ড্যান্স করেছিলাম, প্রচুর, কি আর বলবো। তো আমাদের ড্যান্স তো আর শেষই হয় না। আমি এই যে দাদা আবার দেখো বেগুনি নিয়ে এসেছে, আমি লাস্টে নিলাম, আমি বলছি না এতবার করে যখন বলছে তো নিয়েই নিই। তো বেগুনিটা নিলাম, খেলাম। খাওয়ার পরে দেখো এইখানে সবাই মিলে গ্রুপ ড্যান্স করছি, বার্থডে বয়কে মাঝে বসানো হয়েছে, তারপরে আমার বররা গোল করে বার্থডে বয়ের পাশে নাচছে, আর আমরা আবার ঘুরে ঘুরে তাদের পাশে ঘুরে ঘুরে নাচছি। দেখো কতটা পরিমাণে এনজয় করছি। এখানে অবশ্য বাচ্চারা ছিল না, প্রচুর কুয়াশা পড়ছিল, সেই জন্য ওদেরকে নিচে পাঠিয়ে দেওয়া হয়েছিল রুমের মধ্যে, তারা রুমের মধ্যে ছিল আর আমরা এখানে ড্যান্স করছিলাম।
প্রচুর এনজয় করেছি, প্রচুর, কি আর বলবো বন্ধুরা, এতটাই এনজয় করেছি যে কটা বাজছে ভুলেই গেছিলাম। তারপরে দেখি একটা দেড়টা তো বেজে গেছে, এবার তো খাওয়ার পালা। তো ঝটপট বসে পড়লাম খেতে, খিদেও পেয়ে গেছিলো। তো অল্প করে ভাত নিলাম, কারণ অনেকটাই রাত্রি হয়ে গেছিলো। ভাত নেওয়ার পরে দেখো স্যালাড নিয়ে নিলাম, নিয়ে নেওয়ার পরে ডাল দিচ্ছিলো বৌদি, আমি বললাম অল্প করে দিও, এতটা রাত হয়ে গেছে আর বেশি খেতেও ইচ্ছা করবে না, সেই জন্য অল্প করেই নিচ্ছিলাম সব কিছু। মিক্স ভেজ দিয়ে দিলো। এবার চলো তাহলে খাওয়া যাক। খেয়ে দেখলাম খাবারগুলো কিন্তু হেভি টেস্টি হয়েছিল। তারপর বৌদি বলছে কেমন পিস নেবে বলো চিকেনের, আমি বলছি তুমি আমাকে দুটো দাও, আমি বেশি খেতে পারবো না। সেই জন্য বৌদি আমাকে 2 পিস দেয়। আর এখানে আমার বরের বন্ধুর কাণ্ড দেখো কি, আমাকে কতগুলো মাংস দিয়ে চলে যায়। আমি খেয়েছি কম, নষ্ট করেছি বেশি। তারপরে আমাদের মেয়েদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে এখানে দেখো আমার বর আর তার বন্ধুরা খেতে বসে পড়ে, একটু গল্প সল্প করে। তারপরে দেখো আমরা বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। তখন 2:30 3টে এরকম কিছু বাজছিল, আর কি ঠান্ডা লাগছিল, বাপরে বাপ। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে like, share, comment and subscribe করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটা অবশ্যই ফলো করে দিও বন্ধুরা। তো আজকের মতন এখানেই, টাটা।